পুলিশের চোখ ফাঁকি দিয়ে বাংলাদেশ থেকে গড়ে উঠেছে এক আন্তর্জাতিক পর্ন তারকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ২৮ বছরের এক নারী, যিনি নিজেকে বললেন বাংলাদেশের নাম্বার ওয়ান মডেল, কিন্তু বাস্তবে তিনি এখন বিশ্বের শীর্ষ অ্যাডাল্ট পারফর্মারদের একজন। কে এই নাদিয়া আক্তার বৃষ্টি? কিভাবে বাংলাদেশের আইন ভেঙে বিশ্ববাজারে জায়গা করে নিলেন তিনি ও তার সঙ্গী নোয়া? আর কেন এখনো আইন শৃঙ্খলা বাহিনী যেন ঘুমিয়ে আছে? বাংলাদেশি যুগল যেভাবে হলো আন্তর্জাতিক পর্ন তারকা, আজ আমরা দেখব এই অন্ধকার জগতের ভেতরের গল্প, অর্থ, খ্যাতি আর ভয়াবহ বাস্তবতা। নাম নাদিয়া আক্তার বৃষ্টি, বয়স মাত্র ২৮। সোশ্যাল মিডিয়ায় তিনি পরিচিত নাদিয়া ক্রিস্টিনা নামে। নিজেকে বলেন বাংলাদেশের ১ নম্বর মডেল, কিন্তু সেই মডেলিং আলোর সামনে নয়, বরং অন্ধকার জগতে। ২০২৪ সালের মে মাসে আপলোড করা তার প্রথম ভিডিও এখন ভিউ ছাড়িয়েছে কয়েক কোটিতে। আর আজ ২০২৫ সালের অক্টোবর পর্যন্ত তিনি বিশ্বের অন্যতম জনপ্রিয় অ্যাডাল্ট তারকা। ২৬৭ মিলিয়নেরও বেশি ভিউ, ১১২টি ভিডিও আর অগণিত অনুসারী। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো, সবকিছু হচ্ছে বাংলাদেশের ভেতর থেকেই। আইন যেখানে পর্ন তৈরি করা ও প্রচারকে অপরাধ বলে ঘোষণা দিয়েছে, সেখানেই এই যুগল সোশ্যাল মিডিয়াকে অস্ত্র বানিয়ে গড়ে তুলেছে নিজের সাম্রাজ্য। তারা কিভাবে পুলিশের চোখ এড়িয়ে এই বিপজ্জনক ব্যবসা চালাচ্ছে, কোথায় তৈরি হয়েছে তাদের ভিডিও, কারা সেই টিম, আর কেন কেউ তাদের থামাতে পারছে না? চলুন শুরু করি নাদিয়া আক্তার বৃষ্টি ও নোয়ার অন্ধকার সাম্রাজ্যের ভেতরকার গল্প। ২০২৪ সালের ১৭ মে এটাই ছিল নাদিয়ার প্রথম ভিডিও প্রকাশের তারিখ। তখন কেউ জানত না এই ভিডিও একদিন বাংলাদেশের ইতিহাসে এক বিতর্কিত অধ্যায় হয়ে উঠবে। মাত্র এক বছরের মধ্যে তারা ভিডিও সংখ্যা ছুঁয়ে যায় ১১২টি, আর মোট ভিউ ২৬৭ মিলিয়নেরও বেশি। ২০২৫ সালে তিনি বিশ্বব্যাপী পারফর্মারদের মধ্যে অষ্টম স্থানে অবস্থান করেছেন। নাদিয়া আক্তার বৃষ্টি একা নন, তার পাশে আছে নোয়া, যিনি শুধু তার পার্টনার নন, বরং পুরো অপারেশনের মাস্টারমাইন্ড। এই যুগল শুধু একটি প্ল্যাটফর্মেই নয়, একাধিক আন্তর্জাতিক পর্ন ওয়েবসাইটে সক্রিয়। তারা নিজেদের ইনস্টাগ্রাম ও টেলিগ্রাম চ্যানেল ব্যবহার করে কন্টেন্ট প্রমোট করে, আর সেখান থেকে পাচ্ছে লক্ষ লক্ষ টাকার আয়। নাদিয়ার টেলিগ্রাম চ্যানেল খোলা হয় ২০২৪ সালের ২২ মে, যেখানে সদস্য সংখ্যা এখন প্রায় ২,০০০। প্রতিবার নতুন ভিডিও প্রকাশের সঙ্গে সঙ্গে তারা লিঙ্ক শেয়ার করে ওই চ্যানেলে ও ইনস্টাগ্রামে। এখন প্রশ্ন, কেন তারা থামছে না? উত্তর লুকিয়ে আছে টাকায়। ২০২৫ সালের জুন মাসে নোয়া নিজের টেলিগ্রামে পোস্ট করেন এক স্ক্রিনশট, যেখানে দেখা যায় এক ওয়েবসাইট থেকে লেনদেন হচ্ছে প্রায় ১,৫০,০০০ টাকার বেশি। তিনি ক্যাপশনে ইংরেজিতে লিখেছিলেন, টাকাই শক্তি। ২৪ জুন ২০২৫-এ নাদিয়া আক্তার বৃষ্টির পর্ন প্রোফাইলের ড্যাশবোর্ডের একটি ছবি শেয়ার করেন, যেখানে ২০২৪ সালের মে থেকে ডিসেম্বর পর্যন্ত আয় দেখা যাচ্ছে ১৫,৭০৩ মার্কিন ডলার, যা প্রায় বাংলাদেশি টাকায় ২০ লাখ টাকা। এক সপ্তাহ পর ২১ জুন তিনি আরেকটি ছবি পোস্ট করেন, যেখানে লেখা ছিল, একটি ভিডিও থেকে আয় ১ লাখ টাকা এবং প্ল্যাটফর্মটিকে ধন্যবাদ জানান। এই অর্থই এখন তাদের লাইফস্টাইল পরিবর্তন করে দিয়েছে। বিলাসবহুল গাড়ি, ক্যাশের ছবি, মাদক সবকিছুই তারা প্রকাশ্যে দেখাচ্ছেন, যেন সেটাই সাফল্যের প্রতীক। নোয়ার জন্ম চট্টগ্রামের আনোয়ারা উপজেলায়। তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে তারপর নানা অন্ধকার জগতে জড়িয়ে পড়ে। অন্যদিকে নাদিয়া আক্তার বৃষ্টি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার মেয়ে। একসময় ছিলেন এক জেলের স্ত্রী, কিন্তু ৮ বছর আগে সে ঘর ছেড়ে চলে যান, আর ফেরেননি। তার শ্বশুর বলেন, একদিন চলে গেছে আর ফিরে আসেনি, আমরা জানি না সে এখন কেমন আছে। তার বাবা বলেন, আমরা তাকে ত্যায্য করেছি, সে আমাদের কোনো কথা শোনে না। তাদের পোস্ট দেখে এখন অনেক তরুণ আগ্রহ দেখাচ্ছে এই অন্ধকার দুনিয়ায় প্রবেশ করতে। টেলিগ্রাম গ্রুপে অনেকেই লিখেছে, আমরাও ভিডিও বানাতে চাই, কিভাবে শুরু করব। নাদিয়া সরাসরি উত্তর দিয়েছেন, ইয়েস, অর্থ, খ্যাতি আর সোশ্যাল মিডিয়ার প্রভাব, এই তিনেই হারিয়ে যাচ্ছে দেশের তরুণ প্রজন্মের এক অংশ। একসময় তারা ছিলেন দরিদ্র, আজ কোটি টাকার মালিক, কিন্তু কি দামে? অপরাধ, লজ্জা আর সমাজচ্যুতির মূল্যে। এই গল্প শুধু নাদিয়া ও নোয়ার নয়, এটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় কিভাবে অন্ধকার জগতের হাত বাংলাদেশেও পৌঁছে গেছে। এটাই ছিল নাদিয়া আক্তার বৃষ্টি ও নোয়ার অন্ধকার সাম্রাজ্য। আপনি যদি চান সত্য জানুক সবাই, ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।